বলো।
আচ্ছা, তোমার ছেলের জন্য কি গ্রামে গঞ্জে আর মুখ দেখাতে পারবো না?
হ্যাঁ ঠিকই বলেছ। সেদিনকে ওই পটলার মা এসে বলে গেল যে ওদের বাড়িতে গিয়ে নাকি কি সব লাউ কুমড়ো সব চুরি করে নিয়ে এসছে।
আরও কি জানো, ওই সেদিনকে ওই যে রিঙ্কুর বাবা এসে আমাকে বলেছে ওদের বাড়ির থেকে নাকি কি একটা স্টিলের হাঁড়ি কড়াই এসব চুরি করে নিয়ে এসছে।
না, ওকে নিয়ে আর বাঁচা যাচ্ছে না, গেছে কোথায় মা, বাবা,
সেটাই তো আমি ভাবছি। ওই হারামজাদা, তুই কোথায় ছিলি বলতো?
আগে
ওই গ্রামে গঞ্জে একটু ঘুরছিলাম। গ্রামে গঞ্জে ঘুরছিলে? আচ্ছা, এই যে আমি একা একা কাজকর্ম করে বেড়াই, তা তোমার কি একটু কাজকর্ম করতে ইচ্ছে করে না?
কেন? আমি তো এখন অনেক দিন বাঁচবো, আমি অনেক কাজ করব। তুমি বেশি দিন বাঁচবে না, যে কদিন বাঁচবে কাজ করো। দেখো এই ছেলেকে কিছুতেই ঘরে রাখা যাবে না। হ্যাঁ, এক কাজ করো, ওকে বাড়ির থেকে বের করে দাও।
ওই ওই আজ থেকে আমাদের বাড়িতে তোর কোনো জায়গা নেই। হ্যাঁ, তুই আমাদের একটা অভিশাপ, তোর জন্য গ্রামের কাছে আমাদের মাথা নিচু করে চলতে হয়। যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আ খালি আমার দোষ তাই নয়? আচ্ছা, আমি যে চুরি ডাকাতি করি এটা কাদের জন্য? হ্যাঁ, এই যে চুরি ডাকাতি করে যে পয়সা আনি তোমাদের ভালোর জন্য তো। জানি বুড়ো বাবাটা কাজ করতে পারে না, তাতে আমাদের
ওই কোনো কথা নেই, বেরো, যা, বেরিয়ে যা, যা।
ঠিক আছে যাচ্ছি, এই জীবনে আর কোনো এদিকে আসবো না, চললাম। যাক হারামজাদা যাক গেছে, বাঁচা গেছে, অন্তত আমাদের বদনামের হাত থেকে তো বাঁচতে পারবো। চলো ঘরে চলো।
তাই তো, এখন আমি কোথায় যাই? হ্যাঁ, সেটাই তো ভাবছি। আরে ওই যে জঙ্গলের মধ্যে একটা ঘর দেখা যাচ্ছে না, যাই দেখি ওই বাড়িটায় গিয়ে দেখি থাকা যায় কিনা, যাই।
তাই তো, ছেলেগুলো কোথায় গেল কে জানে, আর ভাল লাগছে না।
কে? আরে একটা বুড়ি মা না?
হ্যাঁ ঠাকুমা, ও ঠাকুমা। কে কে তুমি? আগে আমি। কই আমার তিন কুলে আমার তো মনে পড়ছে না যে কোনো নাতি আমার আছে। তো তুমি এখানে কি চাও?
আগে ঠাকুমা, আমি না খুব বিপদে পড়েছি, তাই বলছিলাম ঠাকুমা তোমার বাড়িতে আমি থাকতে জায়গা দেবে?
দেখো বাপু, তুমি তো জানো না আমার দুটো ছেলে আছে, তারা কিন্তু বিখ্যাত ডাকাত, বুঝলে? তাই যদি এখানে থাকো তারা কিন্তু তোমাকে মারধর করবে, তাই বলছি তুমি এখান থেকে পালাও।
ঠাকুমা, তাহলে ডাকাত মামারা এখনো পর্যন্ত আসেনি তাই না? ঠিক আছে ঠাকুমা, তুমি চিন্তা করো না, ওই ডাকাত মামারা আসুক, আমি তাকে পটাবই।
দেখো তোমার যা মর্জি।
মা,
ওই ওই তোমার মামার এসে গেছে।
মা, ওরে শালা, এই শালা সন্ডা মার্কো গুন্ডা মনে হচ্ছে। ওই ওই ওই, তুই কে রে বল কে?
আগে আমার নাম কালু।
তা এখানে কি চাস?
দেখো মামারা, কথা হচ্ছে কি, আমি একজন
এই দেশের একটা বিখ্যাত চোর,
আর আমি শুনলাম তোমরাও নাকি ডাকাত। তা মামা, আমি যদি তোমাদের সঙ্গে থাকি না, তাহলে তোমাদের অনেক উপকারে লাগবে, আমাকে রেখে দাও।
এ ভাই, তুই কি বলিস?
দাদা,
ছেলেটাকে দেখে মনে হচ্ছে খুব চালাক চতুর, আজ ওকে একটা পরীক্ষা করলে হয় না? ঠিক আছে, এই শোন।
কি?
তুই আমাদের এখানে থাকতে পারিস, আমি তোর পরীক্ষা নেব।
আগে বলো মামা, কি পরীক্ষা নেবে?
এই যে সামনে যে জঙ্গলটা দেখছিস, ওই জঙ্গল থেকে প্রতিদিন একটা লোক একটা ছাগল নিয়ে যায়।
হ্যাঁ,
তুই যদি ছাগলটা চুরি করে এনে আমাকে দেখাতে পারিস, তাহলে তোকে আমাদের কাছে রাখবো।
ঠিক আছে মামা, তুমি কোনো চিন্তা করো না। মামা বলছি, ওই লোকটা ছাগল নিয়ে কোন রাস্তায় যাবে?
বল। এই যে সামনে যে রাস্তাটা, এই রাস্তায় যাবে। ঠিক আছে?
আগে শোনো, তোমার এই পায়ের চটি দুটো খোলো তো।
কেন?
খোলো না।
আচ্ছা এই নে।
এবার এক কাজ করো, তোমরা ওই পাশে গিয়ে বসে থাকো, ওই পাশে।
আচ্ছা আচ্ছা, চল ভাই চ।
হ্যাঁ, এই তো চটি না? আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এই জুতোটা আমি এই পাশে রাখি, এটা এই পাশে রাখি, আর এইটা ওই পাশে রাখি। হ্যাঁ থাক, ঠিক আছে। এইবার আমি পাশে লুকিয়ে থাকি।
চল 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 চল।
এ কি,
এখানে একটা চটি দেখছি। আরে চটিটা খুব সুন্দর তো। আহ কি দারুণ। যাক, একটা যখন পেয়েছি আরেকটা চটি নিশ্চয়ই আছে। এক কাজ করি, ছাগলটাকে এই গাছের সঙ্গে বেঁধে রাখি। চল বাবা ছাগল, থাক এখানে। দেখে আরেকটা চটি কোথায় গেল। ওই পাশটাই হবে। তুই বাবা চটি খুঁজে মর, আমি এবার ছাগলটাকে নিয়ে কেটে পড়ি।
এই যে মামা ছাগল।
সত্যি ভাগ্নে, তোমার ভীষণ বুদ্ধি, নানান ধরনের বুদ্ধি আছে। আচ্ছা
তাহলে মামা আমি পরীক্ষায় পাস?
পাস মানে? শোনো, আজ থেকে তুমি আমাদের দলেই কাজ করবে। আর শোনো, আজ থেকে তুমি আমাদের এই ডাকাত দলের সর্দার। হ্যাঁ, আমাদের চুরি ডাকাতি করে যা পাবো তার অর্ধেক ভাগ তোমাকে দেব।
মামা তাহলে এতদিন ধরে তোমরা চুরি ডাকাতি করে কি এমন জমিয়েছো তো দেখালে না?
শোন ভাগ্নে, তুই আমাদের নিজেদের মতন হয়ে গেছিস, তোকে সব কিছু দেখাচ্ছি, ঠিক আছে? আর আজ থেকে ওই গুপ্তধনের ভার, রক্ষার ভার তোর উপরে দিলাম। চল ছাগলটা নিয়ে কেটে আচ্ছা করে ভুড়ি ভোজ করি, চ চ। এই দেখ ভাগ্নে, এই চেয়ে দেখ, আমরা এতদিন ধরে ডাকাতি করে যেসব সোনা দানা হিরে জহরত সব এদের রেখেছি।
ঠিক আছে মামা, আমার উপরে যখন ভার দিচ্ছ কোনো চিন্তা নেই। শোনো মামা,
শুধু এই কথা রেখে তো আর থেকে থাকলে চলবে না। এবার চলো, তোমাকে তো একটা ঠিকানা দিচ্ছি, চলো সেই ঠিকানায় তোমরা ডাকাতি করতে যাবে, আর আমি এগুলো পাহারা দিচ্ছি। চল ভাগ্নে চল। শালা মামাদের পাঠিয়ে দিয়েছি, এইবার মামারা তোমরা ঘোরো, আর আমি তোমাদের এই গুপ্তধন যা আছে সোনা দানা হিরে জহরত সব নিয়ে আমি চম্পট।
হ্যাঁ গো, ছেলেটা যে সেই গেল আর তো এলো না।
হ্যাঁ,
হুম,
সেটাই তো ভাবছি, ওকে আমাদের ভুলে গেল একেবারে।
হ্যাঁ আমিও তো তাই ভাবছি। আমার মনে হয় ছেলেটা মনে হয় আর ঘুরে আসবে না।
আরে তুমি কোনো চিন্তা করো না, ও নিশ্চয়ই ও ঘুরে চলে আসবে, কোনো চিন্তা করবে না। মা, বাবা।
কে? আরে বাপরে, কে রে তুই?
কেন মামাই চিনতে পারছো না? আরে আমি হচ্ছি তোমাদের কালু।
কালু?
হ্যাঁ, আমাকে তো চিনলে না। দেখবে তোমাদের জন্য কি নিয়ে এসেছি, দাঁড়াও বাক্সটা ধরে নিয়ে আসি। ওই সেই সোনা গহনাগুলো।
এই দেখো মা।
আরে বাপ রে,
তাই তো রে, এই তুই এগুলো?
বাবা, এ তো আমি তো দূরের কথা, আমার চোদ্দ পুষে কেউ দেখেনি।
হ্যাঁ, তোমরা তো আমাকে তাড়িয়ে দিয়েছিলে, দেখেছো মা? যা নিয়ে এসছি আমাদের মতো চার পুরুষ বসে বসে খাবে। হ্যাঁ বাবা কালু, তুই আমাদের ক্ষমা কর, আর চুরি ডাকাতি করিস না।
না না না, আর কি করি,
এই আমাদের যা আছে এই একটি একটি করে বিক্রি করে বিরাট এই যে আমাদের যে জমিদার আছে তার থেকে বড় অট্টালিকা করব, অনেক পুকুর কাটবো, বুঝলে? ঠিক আছে কে, আমি যখন তোমাদের বড়লোক করে দিলাম, আমরা তো বড়লোক হয়ে গেলাম।
বাবা।
এবার শোনো, তুমি এক কাজ করো। কি?
এই যে
এই তুমি আমাদের যে জমিদার আছে, হ্যাঁ, তার কাছে দুটো এই হিরে নিয়ে যাও, নিয়ে গিয়ে জমিদার বাবুকে বলবে তার মেয়েকে যেন আমার সঙ্গে বিয়ে দেয়, ঠিক আছে? কিন্তু মানবে?
মানবে না মানে?
জমিদারের থেকে আমি কোন অংশে কম আছি? ঠিক আছে বাবা, তুই যখন বলছিস আমি যাই জমিদারের কাছে।
আচ্ছা মা। বল বাবা।
এগুলো ভালো করে রেখে দাও, ঠিক আছে? আর আমার বড় খিদে পেয়েছে, চল খেতে দেবে।
বেশ চ। হুম।
একটা মাত্র মেয়ে, তাকে বিয়ে দেওয়ার জন্য আমার অনেক কিছু করতে হচ্ছে, তেমন সুপাত্র পাচ্ছি না। জমিদার বাবু আসতে পারি? কে? আরে ধীরেন যে, কি ব্যাপার হঠাৎ আমার বাড়ি কি মনে করে? জমিদার বাবু কিছু মনে করবেন না, আমার ছেলে আপনার কাছে পাঠিয়েছে, এই নিন আপনাকে প্রণামী এই দুটো হিরে দিলাম। এ কি হিরে? আরে বাপরে, এ তো সাত রাজার ধন এক মানিক। এই এই হিরে তোমরা কোথায় পেলে? না মানে আমার ছেলে বাইরে কাজে গিয়েছিল, কাজ থেকে এসেও বড় হিরো জোড়া টাকা পয়সা নিয়ে এসছে, কত সুন্দর একটি বাড়ি করেছে। তাই বলছি একটা কথা।
কি
বলছি? আপনার মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দিন। হাসালে হাসালে ধীরেন, আরে বাবা তুমি এতদিন আমার বাড়িতে চাকরের কাজ করেছো, আর এখন আমার মেয়েকে পুত্রবধূ রূপে চাইছো? হ্যাঁ, আপনি বিশ্বাস না করে একবার চলুন, আমার ছেলে এখন আপনার থেকে কোনো অংশে কমা নেই। বেশ, তোমার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতে পারি একটি শর্তে। কি শর্ত? শোনো, আমার বাড়িতে যত সোনা দানা হিরে জহরত আছে, যদি ওগুলো তোমার ছেলে চুরি করে নিয়ে যেতে পারে, এবং আমার পুকুরে যত জল আছে যদি এক রাতের মধ্যে শুকিয়ে ফেলতে পারে, তারপরে ন্যাড়া হয়ে যদি আমার কাছে আসতে পারে, তাহলেই আমার মেয়ের সঙ্গে তোমার ছেলের বিয়ে দেবো। বেশ, তবে তাই হবে।
হ্যাঁ, বামন হয়ে আকাশের চাঁদ ধরতে হাত বাড়িয়েছে। যে শর্তগুলো দিলাম এ জীবনেও আর তোমরা পূরণ করতে পারবে না। বাবা গেছে জমিদারের মেয়েকে ঠিক করতে, এখনো আসছে না কেন? কালু! কে? বাবা, কি খবর? শোন কালু, জমিদার তার মেয়েকে তোর সঙ্গে বিয়ে দেবে, কিন্তু তিনটে শর্ত। কি? প্রথম শর্ত হলো তুই যদি জমিদারের বাড়ি থেকে টাকা সোনা দানা চুরি করতে পারিস। দ্বিতীয় শর্ত হলো তার পুকুরের জল এক রাত্রে শুকিয়ে দিতে হবে। আর তৃতীয় প্রশ্ন হলো তোকে ন্যাড়া হয়ে তার সামনে যেতে হবে, যদি পারিস তাহলে বিয়ে হবে। ঠিক আছে বাবা, তুমি যাও, আমাকে একটু চিন্তা করতে দাও। ঠিক আছে। হুম, আমার নামও কালু চোর, আমিও ছাড়ার পাত্র নই। ঠিক আছে, এইবার দেখাচ্ছি মজা। হ্যাঁ, ফোন দিয়ে একটা পেয়েছি। রাজার যে মানে জমিদারের যে গরুগুলো আছে, যাই দেখি। এই গরুর পিছনে আমি এই সোসটা ঢুকিয়ে দিই। এই, আরে রে কি হলো? আরে গরুগুলোর কি হলো? হ্যাঁ, আরে দেখো দেখো, এই তোরা কে কোথায় আছিস? এই গরুগুলোকে ধর ধর ধর, এই চলুন চলুন, ধর ধর ধর। হ্যাঁ, এইবার এই ফাঁকে ঘর ফাঁকা, আরে ওই তো সিন্দুকটা, যাই ওই সিন্দুকটা তুলে নিয়ে চলে যাই। ও আবার ঢুকবে। তাই তো জমিদারের সিন্দুকটা তো নিয়ে এলাম, সব সোনা দানা চুরি করলাম। এইবার আমাদের গ্রামে যত গরিব মেয়ে মানুষরা আছে, বেটা ছেলেরা আছে, প্রত্যেককে একটি করে হিরে দিয়ে সবাইকে বলবো যেন ওই পুকুরের জল সব তুলে নিয়ে যায়। যাই
যাই, সবাইকে নিয়ে পুকুরের জলটা তুলে ফেলি। যাই।
তাই তো কালু তো দেখছি আমার সোনার সিন্দুকটা ধরে নিয়ে গেছে এবং জল সব শুকিয়ে ফেলেছে। এবার কি হবে, কি যে করবো ভাবতেই পারছি না।
চলো বাবা, তাড়াতাড়ি চলো।
জমিদার বাবু, হ্যাঁ রে এসো এসো। এই দেখুন, আপনার কথা মতো আমার ছেলে কিন্তু সব কিছুই করেছে।
হ্যাঁ জমিদার বাবু, আর আপনার মেয়েকে পাবার জন্য ন্যাড়া কেন,
যদি সব কিছু ন্যাড়া করতে হয় তবু আমি ছাড়বো না, তবু আপনার মেয়েকে আমার চাই, হ্যাঁ বাবা, তুমি আমাকে হারিয়ে দিয়েছো, আজ আমি মেনে নিলাম সত্যি তোমার বুদ্ধি আছে।
বুঝলেন?
এই এদিকে আয় খুকিরে। বাবা কালু, এই নাও আমার একমাত্র মেয়ে চম্পাকে তোমার হাতে সঁপে দিলাম, আজ থেকে তুমি আমার জামাই। আর দেখো ধীরেন, তুমি এতদিন ধরে আমার কাছে কাজ করেছিলে, কিন্তু এখন সে কাজের লোক মনে করবে না। আজ থেকে আমরা দুইজনে বেআই বেআই। চলো আমরা বিশ্রাম করি।
চম্পা কেমন লাগে দেখেছো আমার কত বুদ্ধি। আজ তোমাকে পাবার জন্য ন্যাড়া কেন, আর যদি গ্যাঁড়াও হতে হয় তাও তোমাকে আমি পাবো। হ্যাঁ গো, তোমাকেও বিয়ে করে আমি খুব খুশি। চলো এখন আমরা সোহাগ রাতের ব্যবস্থা করি।
হ্যাঁ, আজ আমি চোর থেকে রাজা হয়ে গেলাম। হ্যাঁ
হ্যাঁ গো, ঠিক কি বলেছ।
তাই বলছি, শুনো চম্পা শুনো তারা, कोई जीता कोई हारा, आए बड़ा मजा है है सुनो मेरी बात, झूमे नाचे गाए चलो आज सारी रात। सुन रे चंपा सुन रे तारा, कोई जीता कोई हारा।